আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে প্রিমেচুয়ার ইজাকুলেশন বা দ্রুত বীর্যপাতজনিত সমস্যা এর সমাধান কি সে সম্পর্কে আজকে আলোচনা করবো ইনশাআল্লাহ। তো এই যে দ্রুত বীর্যপাত বা প্রিমেচুয়ার ইজাকুলেশন, এটা পুরুষদের ক্ষেত্রে একটি কমন সমস্যা, যৌন সমস্যার মধ্যে কমন একটি সমস্যা। এটা বিভিন্ন কারণে হতে পারে। তার মধ্যে প্রধান যে কারণগুলি হচ্ছে যে যাদের বয়স 25-26 বছর পার হয়ে গেছে, তাদের যখন বিয়ে করে, যখন এই সমস্যাটা হয়, তখন দেখা যাবে যে সে আগে দীর্ঘ সময় যে কোনো কারণবশত বিভিন্নভাবে বীর্যপাত ঘটানোর ফলে, যেমন হস্তমৈথুনজনিত বা অতিরিক্ত স্বপ্নদোষের কারণে যে বীর্যপাতটা, সেটা যখন অতিরিক্ত হয়, দীর্ঘদিন হয়ে থাকে, তখন দেখা যাচ্ছে বিয়ের পর একটা সমস্যা হতে পারে যে প্রিমেচুয়ার ইজাকুলেশন বা দ্রুত বীর্যপাতজনিত সমস্যা, এটা একটা কারণ হতে পারে। এছাড়া যে কারণগুলি হচ্ছে, যারা স্মোক করে থাকেন, দীর্ঘ সময় ধরে স্মোকিং করতেছে, একটি পর একটি সিগারেট ধূমপান করতেছে, তাদেরও কিন্তু এই সমস্যাটা হয়, হরমোনের সমস্যা হয়ে যায়, প্রিমেচুয়ার ইজাকুলেশন হতে পারে। তারপর যারা অ্যালকোহল, অতিরিক্ত অ্যালকোহল পান করে থাকেন, তাদেরও কিন্তু এই প্রিমেচুয়ার ইজাকুলেশন এটা হতে পারে। এছাড়া যে কারণটা থাকতে পারে সেটা হচ্ছে যে পারিবারিক চাপ, মানসিক চাপ বা ব্যবসায়ী বা অন্যান্য যে চাকরির ক্ষেত্রে যে চাপগুলি থাকে, অতিরিক্ত চাপের কারণেও কিন্তু প্রিমেচুয়ার ইজাকুলেশন হতে পারে। কারণ সারাক্ষণ যখন সে চাপে থাকে, স্ট্রেস এর মধ্যে থাকে, তখন দেখা যাচ্ছে আপনার যে হরমোনটা, আমাদের হরমোনটা সঠিকভাবে নিঃসরণ হয় না, তখন দেখা যাচ্ছে এই সমস্যাটা হতে পারে যে প্রিমেচুয়ার ইজাকুলেশন, এটাও হতে পারে। অথবা অনেকেই কিন্তু দেখা যাচ্ছে যে এই টাইমটাই যে পার্টনারের সাথে সময়, যে টাইমটা, সহবাসের যে সময়টা, এই সময়টা যদি কোনো ভয় ভীতির মধ্যে থাকে, কেউ দেখে ফেলবে, কেউ কিছু, মানে এরকম একটা ভয় ভীতির মধ্যে যদি সহবাসের সময়টা থাকে, এই সময়টাতেও কিন্তু এর কারণেও কিন্তু প্রিমেচুয়ার ইজাকুলেশন হতে পারে। আরেকটি সময় হচ্ছে দীর্ঘ সময় যদি পার্টনারের সাথে সম্পৃক্ত না হয়, দীর্ঘ সময় যদি সহবাস থেকে বিরত থাকে, 1 মাস বা 1.5 মাস 15 দিন পর সহবাসে যায়, তখনও দেখা যাচ্ছে প্রথম অবস্থায় প্রিমেচুয়ার ইজাকুলেশন এগুলি হতে পারে। এই হচ্ছে কারণগুলি। কিছু কিছু কারণ কিন্তু আসলে চিকিৎসার প্রয়োজন নেই, এমনিতেই এটা কিন্তু চলে যাবে। যেমন যেটা বললাম যে দীর্ঘ সময় পর পর, দীর্ঘদিন পর পর যদি সহবাসে যায়, তখন দেখা যাচ্ছে যে প্রিমেচুয়ার ইজাকুলেশন, এটা কিন্তু কোনো চিকিৎসা প্রয়োজন পড়বে না, এটা চলে যাবে। মাথায় বিভিন্ন ধরনের টেনশন নিয়ে, স্ট্রেস নিয়ে যখন সহবাসে যায়, তখন যে প্রিমেচুয়ার ইজাকুলেশন, এটাও কিন্তু কোনো চিকিৎসার প্রয়োজন নেই, এমনিতেই ঠিক হয়ে যাবে আস্তে আস্তে। তারপর দেখা যাচ্ছে প্রথম প্রথম বিবাহর কারণে মানে বিবাহের প্রথম অবস্থায় দেখা যাচ্ছে পার্টনারের সাথে সম্পূর্ণভাবে ফ্রি না হওয়ার কারণেও কিন্তু প্রিমেচুয়ার ইজাকুলেশন হতে পারে বা দ্রুত বীর্যপাত হতে পারে। এটাও কিন্তু আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো এটার জন্য কিন্তু তেমন একটা চিকিৎসার প্রয়োজন নেই বা ওষুধজনিত কোনো চিকিৎসার প্রয়োজন নেই। এটা শুধু জাস্ট কাউন্সিলিং করে বা একজন যদি ভালো পরামর্শ দেয় তাহলেই কিন্তু এটা ঠিক হয়ে যাবে। তারপর যেটা চিকিৎসা ছাড়া যেটা ভালো হবে সেটা হচ্ছে যে বিভিন্ন ধরনের ভয়ভীতির সময়, ভয়ভীতির ফলে দেখা যাচ্ছে যে কেউ দেখে ফেলবে, কেউ কিছু এ করে ফেলবে, এরকম যে একটা ভয়ভীতি থাকে, এটার সময়ও কিন্তু প্রিমেচুয়ার ইজাকুলেশন, এটাও কিন্তু, এটা কিন্তু রোগ না, এটাও আপনার ওষুধ ছাড়াই ভালোই হবে। তারপর ওষুধ জনিত যেটা, যে ওষুধের প্রয়োজন পড়তে পারে সেটা হচ্ছে যে কোনো কারণবশত যদি হস্তমৈথুনের কারণে বা অতিরিক্ত সহবাসের কারণে অথবা দীর্ঘ সময় স্বপ্নদোষের কারণে লিঙ্গ ছোট হয়ে যাওয়া, বেঁকে যে আস্তে আস্তে লিঙ্গ দুর্বল হয়ে গেছে এবং প্রিমেচুয়ার ইজাকুলেশন হচ্ছে বা সময় কম পাচ্ছে দীর্ঘ সময় ধরে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে এটার একটা চিকিৎসা প্রয়োজন পড়ে, ওষুধের প্রয়োজন পড়ে। হরমোন গঠিত কোনো কারণে যদি এরকম হয় তাহলেও কিন্তু ওষুধের প্রয়োজন পড়তে পারে। সেক্ষেত্রে আমরা কি করব, যেটা ওষুধের প্রয়োজন মনে হয়, যেটা ওষুধের প্রয়োজন পড়তে পারে, সেটার জন্য অবশ্যই একজন ভালো যৌন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ দিয়ে তারপর কিন্তু ওষুধ সেবন করব। আগেই বলি এবং অনেকবারই আমি বলেছি অনেক ভিডিওতে যে যত্রতত্র যে অন টাইম ওষুধগুলি বা সেক্সুয়াল যে ওষুধগুলি আছে, এই ওষুধগুলি আমরা যত্রতত্র ব্যবহার করব না। এটা কিন্তু আমাদের জন্য, যৌন স্বাস্থ্যের জন্য দীর্ঘমেয়াদী ক্ষতির কারণ হতে পারে। তো এগুলি করব না। আরও যে কিছু কারণ আমি আসলে বলতে ভুলে গেছিলাম, সেগুলি হচ্ছে যে ঔষধজনিত কারণেও কিন্তু অনেকেরই প্রিমেচুয়ার ইজাকুলেশন হতে পারে। এটাও কিন্তু একটি অন্যতম একটি কারণ। বিভিন্ন ধরনের ওষুধ সেবনের ফলে, সাইড এফেক্টের ফলে কিন্তু এটা হতে পারে। তো ওষুধ সেবনের ক্ষেত্রে কিন্তু আমরা খুবই কেয়ারফুল থাকবো যে যত্রতত্র ওষুধ আমরা সেবন করব না। দীর্ঘ সময় যারা বিভিন্ন ধরনের ওষুধ সেবন করে থাকেন, ঘুমের ওষুধ সেবন করে থাকেন, গ্যাস্ট্রিক জনিত ওষুধ সেবন করে থাকেন, তারপর ব্যথানাশক ওষুধ দীর্ঘ সময় যারা টানা সেবন করে থাকেন, ডায়াবেটিসের ওষুধ, এগুলি ওষুধ দীর্ঘ সময় সেবন করার ফলে কিন্তু এই প্রিমেচুয়ার ইজাকুলেশন বা যৌন সমস্যা যেটা, এটা কিন্তু হয়ে থাকে। তো এই ওষুধগুলি অবশ্যই আমাদের এই ওষুধ থেকে বের হয়ে বিকল্প চিকিৎসা আমাদের গ্রহণ করতে হবে, যেন ওষুধের প্রয়োজন না পড়ে, সে ধরনের চিকিৎসায় আমাদের নিতে হবে। তো যাই হোক, অনেক কথাই বললাম। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আর যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।